bangladesh এ মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এই বিষয়গুলোকে নিয়ে awamileague যেভাবে খেলেছে, এইভাবে যদি আমাদের মধ্যে দলাদলি, কথা চালাচালি, বক্তব্য আদান প্রদান চলতে থাকে, ভুল ভুলের জায়গাটাকে স্বীকৃতি দিয়ে ভুলের মাসুল হিসেবে সাময়িক দুঃখ কষ্ট বেদনাগুলো প্রকাশ করে এই ব্যাপারে ঐক্যমত্যের দিকগুলো না খোঁজা হয়, তাহলে bangladesh ওই যে জাহান্নামীদের মতো টেনে খালি নিচেই নামাইতে থাকবে, bangladesh এক দিক একটু আগাইতে পারবে না।
হুম। হুম।
আমাদের ফজলুল হক ভাই বলেছেন যে কেউ কাউকে বাদ দিয়ে bangladesh এখন আর চলতে পারবে না। এই bangladesh আর সেই bangladesh নাই, সেই bangladesh অনেক পিছিয়ে গেছে, অনেক দূর পিছিয়ে গেছে। সেখান থেকে টেনে নিয়ে সবাই মিলে ঐক্যবদ্ধভাবে একসাথে করতে। এই ঐক্যের যাত্রাটা bnp র সাথে জামাতের প্রায় পঁচিশ বছর, আড়াই যুগের যাত্রা। এই যাত্রায় জামাতের সাথে bnp র মতানৈক্য হয় না এরকম না। এই যে আমি বলবো দুই হাজার চব্বিশ সালের যে আন্দোলন হলো, এই আন্দোলনের আগেও তো bnp র সাথে জামাতের সম্পর্কটা কথা চালাচালির জায়গা খুব বেশি সুখকর ছিল না।
হুম।
অনেকবার জামাতের আমিরের পক্ষ থেকে বলা হয়েছে, বিভিন্ন জায়গাতে বলা হয়েছে যে আমাদের মধ্যে জোট নাই, ঐক্য নাই, বক্তব্যের সরাসরি মারাত্মক ছিল। কিন্তু কি দেখা যাচ্ছে, পাঁচই আগস্টের ওই দিন একই কাছাকাছি আমির জামাত, মির্জা ফখরুল, অন্যান্য নেতৃবৃন্দ একসাথে বসেছে এবং আমির জামাত একাধিকবার তার বিভিন্ন সাংবাদিক সম্মেলন বলেছে, মির্জা ফখরুল বলেছে যে একজন প্রস্তাব করেছে, আরেকজন সমর্থন করেছে।
রাইট। হুম।
প্রথম প্রস্তাবই করেছে যে khaleda zia মুক্তি দিতে হবে এবং প্রথম সমর্থনকারী হয়েছিল ডাক্তার shaifur rahman.
হুম।
বলা হয়েছে তারেক রহমানকে bangladesh এ আসার সুযোগ দিতে হবে, এই ব্যাপারে সমর্থনকারী ছিল জামাত ইসলামের আমির। এই বিষয়গুলোকে আমাদের ঐক্যের জায়গা হিসেবে ধরে নিতে হবে। কিন্তু আমরা কি করি, আমরা এই ফেসবুক বা অনলাইন এই জায়গা থেকে ছোট ছোট খোরাকগুলো নিয়ে বড় বড় করে প্রকাশ করে জাতীয়ভাবে অনৈক্য সৃষ্টির ক্ষেত্রে একটা বড় বিয়ে করি।
আপনি কি বলতে চাচ্ছেন যেগুলি নেতারা বলে এগুলি কি?
আমরা জাতীয়ভাবে, আমি একটু বলি, আমরা জাতীয়ভাবে একটু বলি সাগর ভাই, আমরা জাতীয়ভাবে যখন ছোট বিষয়কে বড় করে উপস্থাপন করি, তখন ওই চার টেবিলে, টি টেবিলে যে awamileague সমর্থন করে, bnp সমর্থন করে, জামাত সমর্থন করে, তিনটা পক্ষ গ্রামে গ্রামে তৈরি হয়ে যায়।
হ্যাঁ।
ভিলেজ পলিটিক্সের জায়গায় এখানে এমন ধরনের ইয়ে তৈরি হয়, বিরোধ তৈরি হয়, এই বিরোধ থেকে বড় ধরনের মর্মান্তিক ঘটনা ঘটে যায়।
হুম।
অথচ আমরা করি এটা রাজনীতির কারণে, আমরা করি আমার জনপ্রিয়তার কারণে, আমরা করি আমার নিজের অবস্থান শক্ত করার কারণে।
হুম।
এরকম অনেক, আমি জামাত ইসলামী ইতিমধ্যে আমাকে একটা আসনে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে। এখন একটা খুব স্বাভাবিক জানেন যে ওয়াজ মাহফিল চলছে, সকল ওয়াজ মাহফিলে প্রধান অতিথি কি হবে, জামাতের প্রার্থী না bnp র প্রার্থী?
হুম।
আমি স্পষ্ট করে বলছি, bnp বড় দল, bnp র প্রধান অতিথি হবে। এরপরে bnp র প্রার্থী যদি অনুমতি দেয় আমার নাম দিবেন, না দিলে উনি আমার পক্ষ থেকে সালাম দিয়ে দিবেন।
হুম।
আমি বলে দিছি, আমার যিনি bnp র প্রার্থী আছে তাকে আমি বলছি যে আপনি যদি সালাম না দেন এটা আপনার চরম কার্পণ্যতা হবে, আপনার দুর্বলতা হবে। আর যদি সালাম পৌঁছাতে না পারেন তাহলে আমাকে সুযোগ দিতে হবে।
উনিও সুযোগ দেয়, আমিও যাই, এবং উনি বলে দিছে যে অমুক জায়গায় সালাউদ্দিন ভাই প্রধান অতিথি হবে, আমার নির্দিষ্ট কিছু এরিয়া আছে, জায়গা আছে, সুযোগ দিতে হবে।
আচ্ছা।
এই সহনশীলতা, সৌজন্যতা, স্বাভাবিকতা থাকতে হবে।
হুম।
এটা না থাকলে তো দেশে চলা যাবে না।
হুম।
হ্যাঁ, সব জায়গায় কিছু কিছু জায়গায় মনের অমিল হয়ে যায় এবং সেটাতে একবারে ব্যক্তি কারণে হয়।
জি। এ অমিল হয়েছে। তার মানে আপনি বলতে চাচ্ছেন আপনারা যা প্রকাশ করছেন আসলে অন্তরে অন্তরে আপনারা ভালোবাসা লালন করেন, বিএনপির প্রতি আপনার ভালোবাসা আছে।
আমি আমি কয়েকটা বিষয় একটু একটু কয়েকটা বিষয় আমি বলি সাগর ভাই,
আর দুটি বিষয়, আর দুটি বিষয় খুব ছোট্ট করে বলবেন এই পর্যায়ে, দর্শকরা অপেক্ষা করছে।
আমি আমি সাগর ভাই এই জায়গাটা একটু শেষ করি।
দুটো হচ্ছে আল বটর বাহিনী বা সোশ্যাল মিডিয়াতে আপনারা তাদেরকে যেভাবে আপনারা আক্রমণ করছেন, এটার রহস্য কি? এক। আর দুই হলো, গতকালকে আমাদের এখানে হাসনাত আব্দুল্লাহ ছিল আমাদের talkshow তে, সেখানে তার সে একটা খুব ভয়ানক একটা অভিযোগ করেছে জামাত ইসলামী এবং বিএনপির প্রতি, যে এখন পর্যন্ত বিএনপি এবং জামাত ইসলামী আওয়ামী লীগের বিচার চাই এই দাবি নিয়ে রাজপথে কোথাও বক্তব্য দেয়নি এবং কথা বলেনি এবং কোনো ধরনের আন্দোলন করেনি। এটার ব্যাপারে আপনাদের অবস্থান কি?
এটা হাসনাত আব্দুল্লাহ তার রাজপথে নামার যে কর্মসূচির কথা বলেছে, এটাকে অস্বীকার করার কোনো সুযোগ নাই। জামাত ইসলামী শুধুমাত্র এই ইস্যুতে রাস্তায় নামে নাই, বিএনপির স্ট্যান্ড আমানুল্লাহ আমান ভাই আছেন, আমানুল্লাহ আমান ভাই বলবেন। এই জন্য এইটা মানে চিন্তা করেই ছাত্র শিবির।
আমরা নেমেছি, আমরা সর্বশেষ আমরা সর্বশেষ মার্চ ফর ডেমোক্রেসি করেছি এই ফ্যাসিস্টদের বিচারের দাবিতে। আপনি কয়েকদিন আগে সাগর ভাই আপনার জানার কথা, আমরা ছাত্রদল একাধিক প্রোগ্রাম আমরা করেছি। সুতরাং ঢালাও কথা যদি হাসনাত আব্দুল্লাহ বলে সেটা মেনে নেওয়ার কোনো যৌক্তিকতা নেই।
জি জি ঠিক আছে, আমার মনে হয় আমান ভাইকে মানে পরে সুযোগ দিয়ে আপনি। এক্ষেত্রে রাজপথে না নামলেও জামাত ইসলামী, ছাত্র শিবির বিভিন্ন জায়গা থেকে কথা, বক্তব্য, বিবৃতি সব জায়গায় এই ব্যাপারে তাদের কথাগুলো বলেছে।
কিন্তু আমানুল্লাহ আমান তো মাত্র বললো যে বরং আপনারা সুযোগ দিচ্ছেন, আপনারা আওয়ামী লীগের লোকজনকে আপনাদের দলবদ্ধ, এবং একশত ভাগ যেটা বললেন একশো ভাগ আপনার সামনেই আমানুল্লাহ আমান একটু আগে বলেছে একশো ভাগ আপনারাই।
আমি আমি শুনে একজন যখন ক্ষুব্ধ থাকে, আচ্ছা ঠিক আছে, একজন যখন ক্ষুব্ধ থাকে একজন ক্ষুব্ধ থাকে তখন কথার প্রতিটা মারপেচ, লাইন, শব্দ সবকিছুর এক ধরনের কাট টু কাট হিসাব করে তিনি বলেনও না, সেটা বিবেচনা নেওয়া উচিত না তার জায়গা থেকে। এখন
ভাই একটু ভালো মানুষ, উনি সম্ভবত আলবার্টের বাহিনীর সাথে আপাতত যুক্ত নাই, এলাকা নিয়ে ব্যস্ত আছে ভাই, নির্বাচন করা নিয়ে, বুঝছেন, এজন্য অনেক কিছু ভাই জানে না আর কি।
না না সেটার জন্য না, আপনারা এই যে মানে এই ইস্যুকে অন্যদিকে নেবেন না। আমি এই জায়গায় শেষ করতে চাই ভাবে, আমি সবসময় চেষ্টা করি একটা মেসেজ দেওয়ার জন্য, যে কোনো জায়গায় আমি ছোট ছোট কোনো জায়গায় কথা বললেও দুই মিনিট কথা বললে তিরিশ সেকেন্ডের মেসেজ একটা দিতে থাকার চেষ্টা করি। আমি আজকের মেসেজ চেষ্টা করতে চাই, জেমস বাচনার নামে একজন ডেমোক্রেসি সম্পর্কে নিয়ে ব্যাপক অভিজ্ঞতা, চিন্তা এবং ফিলোসফি তার আছে, তিনি বলেছেন I like the noise of democracy. ডেমোক্রেসির মধ্যে নয়েজ থাকবেই। নয়েজ বলতে এরকম না যে মারামারি কাটাকাটি এরকম না, কিন্তু প্রত্যেকে প্রত্যেকের যে freedom of speech, freedom of activities, এইটা যখন করতে যাবে তখন একটা নয়েজ তৈরি হবে। এটাকে আপনি মেনে নিয়ে এবার একটা বিউটি অফ ডেমোক্রেসি হিসেবে নিতে হবে। যদি না হন তাহলে ডেমোক্রেসি বাদ দেন, বলেন যে এটা একনায়কতন্ত্র, এটা আমরা যেভাবে বলবো সেভাবে চলবে। এখানে যারা এই ছিল ওই ছিল, আগে ছিল, পূর্বে ছিল, ভবিষ্যতে হবে, এদের কোনো জায়গা নেই, সব জায়গা আমার। বাংলাদেশটা এরকম, আপনি দাঁড়াই বলবেন যে ভাই সবাই লাইন ধরে আসেন আর আমাকে আগে দেন।
হুম।
সবাই লাইন ধরে আসেন, কেউ লাইনের বাইরে যান আর আমাকে একটু আগে দিন। এটা একটা টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি থেকে বেরোয় আসতে হবে আমাদের।
রাইট।
খেয়াল, আমি সর্বশেষ যেটা বলে শেষ করতে চাই সেটা হলো, বিবিসি বাংলা আজকের এই talkshow এক টপিক্সের মতো একটা টপিক কিছু প্রশ্ন করেছিল জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেলকে যে বিএনপির সাথে আপনাদের একটা বড় মতবিরোধ তৈরি হয়েছে, বোঝাপড়ার ইয়ে তৈরি হয়েছে।
হুম। হুম।
তখন জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সাহেব বলেছেন যে এই ধরনের একটা প্রতিক্রিয়া থাকতেই পারে, কিন্তু বিএনপির সাথে বোঝাপড়ার আমাদের কোনো সংকট নেই। আবার বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে জিজ্ঞেস করা হয়েছিল, তিনি দিয়েছেন যে জামাত অন্যান্য দলের মতো একটা রাজনৈতিক দল, বিএনপির সাথে জামাতের বিরোধের কোনো প্রশ্নই আসে না। এবং প্রশ্ন আসছে, চিন্তা করে দেখেন, যিনি বড় তার চিন্তাও বড়, যিনি বড় জায়গায় থাকেন তার বক্তব্যও বড়, আর আমরা মাঝে মধ্যে একটু ছোট হয়ে যাই।
তার মানে আপনারা বক্তব্য যা দেন সেটা মিন করেন না, মানুষ তো বিভ্রান্ত হবেই। বক্তব্য দিচ্ছেন এক জায়গায়, আবার talkshow তে বলছেন আরেকটা।
না, মিন করি না
তা আপনারা ঠিক না থাকলে মানুষ কিভাবে ঠিক থাকবে?
কোনোভাবে না, মানুষ এটা সব জায়গায় মনে করেন।
যে কথাগুলি সাংবাদিকরা প্রশ্ন করে এগুলি তো কোনো না কোনো একটা নেতার মুখ থেকে বের হয় বলেই।
ফেসবুক ফেসবুক আর রিয়েলিটি, শুনেন, ফেসবুক আর রিয়েলিটি আকাশ পাতাল পার্থক্য।
এই যে এই মাত্র এই যে talkshow তেও যেটা বললো, আপনার সামনে তো সরাসরি আমানুল্লাহ আমান বলেছে,
মানে ফেসবুক আর রিয়েলিটির জায়গাটাতে আপনাকে একটু ফারাক চিন্তা করতেই হবে।
বলেনি? হুম।
আমার বক্তব্যের জায়গা না, ফেসবুকে সাধারণ কর্মীরা যে কথা বলে, আমি আরেকটা চ্যালেঞ্জ, আপনি বটের ব্যাপারে বলছিলাম, ওই ইস্যুতে বাদ গেছি, সেটা হলো একজন জামাতের বা শিবিরের দায়িত্বশীল পর্যায়ের লোক পাবেন না যারা এই বিষয়ে কোথাও কোনোভাবে কোনো কটাক্ষ করে কোনো বক্তব্য দিয়েছেন।
না, ফেসবুকে বলো, ফেসবুকে তো হ্যাঁ।
এই যে এখানে ফজল হক ভাই বলেছেন যে চরমোনাই পীরের ব্যাপারে আপনারা কথা বলেন না, জামাতের পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে, শিবিরের পক্ষ থেকে কোথাও কোনোভাবেই কটাক্ষ করে দলীয় মূল জায়গা থেকে পরিচিত দায়িত্বশীল যারা আছে তাদের কাছ থেকে কোনো কথা আসেনি।
হুম।
হ্যাঁ, সাধারণ কর্মীদেরকে আপনি কিভাবে ঠেকাবেন?
হুম।
এটা কি সম্ভব? এটা সম্ভব না।
কেন আপনারাই তো বলেন যে আপনাদের কর্মীরা আপনাদের একটু ইশারার বাইরে যায় না, তাহলে কিভাবে ঠেকাবেন মানে ভাই? তাহলে আপনার কর্মীদের এক ধরনের নির্দেশনা দেন, নিজেরা এক ধরনের স্ট্যান্ডে থাকেন।
এ কথাও বাস্তব, এটা আমরা দেখেছি।
হুম।
না না না, এটা এটা আমরা দেখেছি, এটা আমাদের হাতে দেখা বাস্তব অভিজ্ঞতা যে কর্মীদেরকে আমরা যখন বলি আমরা আমরা তাদের কথা শুনি, কিন্তু একটা কর্মী আগে শিবিরের কর্মী ছিল, এখন সৌদি আরব থাকে, সে সারাদিন ইয়ে শেষ করে তার ফেসবুক দেখেই বাংলাদেশকে চিনে, তার সাথে আমার এখন কোনো যোগাযোগ নাই, সে আমার কোনো মেসেজ পায় না, তাকে আমি কিভাবে ঠেকাবো? তার ফিলোসফিটাকে সে ফেসবুকে ঢেলে দেয়, আর আমরাও এটা প্রত্যুত্তর দিলে সে আরেকটা উত্তর দেয়, তার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সব জায়গা থেকে এই কথাগুলো বলতে থাকে।
হুম।
এটাকে যদি আপনি বিবেচনায় নিয়ে পুরো শিবিরকে, জামাতকে, বিএনপিকে, চরমোনাইকে, পীর সাহেবকে মূল্যায়ন করেন, এটা আমাদের মূল্যায়নের বা জাস্টিফিকেশনের একটা মিস্টেক আমি বলি।
হুম।
এখান থেকে সরে আসে।
হুম।
জি।
রিয়ালিটিকে মেনে নিই, সমঝোতা, পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল হওয়া।
এরপর, এরপর
আল্লাহ তাআলা কোরআনে বলেছেন ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যখন কোনো কারণে কোনো ধরনের কোনো বক্তব্য এমন হয়ে যায় যেটা উচিত নয়, তখন তোমাদের পরিবেশ হওয়া উচিত ক্বালু সালামা, শান্তিপূর্ণ একটা পরিবেশ বজায় রাখা।
হুম। হুম। ঠিক।
এবং এইটাকেই সমাধানের পথ হিসেবে বেছে নিতে হবে, তাহলে bangladesh আগাবে, তাছাড়া সম্ভব না।
জি। আপনাকে অনেক, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা একমত কিনা জনাব সালাউদ্দিন আইয়ুবের সাথে আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে, এবং অবশ্যই অনুষ্ঠানটাকে শেয়ার করবেন।